আলাইকুম, আসা,করি সবাই ভালো আছেন। এই যে এই মার্কেটের থেকে একটা মোবাইল নিলাম, আগেরটাও নিয়েছি এই মার্কেটের থেকে, তো আজকে একটা নিলাম, চারশো পঞ্চাশ টাকা নিচে আর যাক, তারপর এরা সম্মান করছে, পঞ্চাশ পাঁচ টাকা ফেরত দিছে। আমি এই যেটা দিয়ে ভিডিও করি এইটা নিছি মার্কেট থেকে। মোবাইলটা যে পাঁচ বছর চালাইছি, এখন দুর্বল হয়ে গেছে, আট কয়দিন চালাবো দেখি ইনশাল্লাহ। এবার লইছি রেডমি, আর একটা ছিল হ্যাঙ্গারি। দেখি রেডমি আসলে আগে চালাইনি কখনো, দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি মান সম্মান রাখে, বাকি আল্লাহ। আর ফেসবুক পেজে আপনারা লক দিবেন ভিডিও দেখে ইনশাল্লাহ। আর এইটা হইল যে আপনার তরল গেট দোহা, দোহা তরল গেট, এই যে কাতার দেখছেন। আমার রুম হয়েছে ওইদিকে, উল্টো যাচ্ছি নাকি? না না, আমি উল্টো যাচ্ছি বোধহয়। হ্যাঁ উল্টো যাইতেছি, আমি যাবো ওই সাইডে। হুম, ভুল হয়েছে, আমার যাইতে হইব ওই সাইডে। ওই এখন দিনে বাজে সাড়ে এগারোটা, বহুত গরম বাইরে বাইরে প্রচুর গরম পড়তেছে। এই যে ইশারাতে কি সুন্দর সিস্টেম ইশারাতে। আর বাংলাদেশে হইলে ইশারা টিশারা কি মানতো, লাইসেন্স মানে মানে না, ইশারা মানে না, বাংলাদেশে ট্রাফিকে মানে না। আর এখানে কোনো ট্রাফিক নাই, কিছু নাই, শুধু সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল, সবাই আইন মানে, সবাই আইন মানি চলতেছে। এই যে দেখছেন, যার যার আইন মানি সবাই চলতে হবে। আর ট্রাফিক এই যে ইশারাগুলো আছে, এইগুলা যদি আপনার ওভারটেক করে, যেমনি আপনি দেখা গেছে ইশারা এক একটা ইশারাতে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত গ্রাম আছে, পঁচিশ হাজার এরকম কাতারে রিয়েল পড়ে। আর আমাদের বাংলাদেশের আইন কেউ মানতে চায় না ঠিক মতে। যা কাজানো দিয়ে ফেলাইছে, ইনশাল্লাহ বাসার দিকে জায়গা, বাকি আল্লাহ আরে হ্যাঁ। আসা,করি সবাই ভালো আছেন, ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে হারাম আছে। দেখছেন।
আমার অন্তত নিম্ন স্তরে বিশ মিনিট হাঁটি যাইতে হবে, বিশ মিনিট কমসে কম বিশ মিনিট হাঁটি যাইতে হবে।